প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 শ্রেণী চতুর্থ বিষয় প্রাথমিক বিজ্ঞান, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান নির্দেশ করে। প্রশ্ন 1, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে প্রশ্ন থাকতেছে তোমাদের 10টি। 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 10 নম্বর। প্রশ্ন 1, আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? প্রশ্ন 2, ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? প্রশ্ন 3, পদার্থের সাধারণ বৈশিষ্ট্য কোনটি? প্রশ্ন 4, রান্নার তেল পরিমাপের একক কোনটি? প্রশ্ন 5, নিচের কোন প্রাকৃতিক সম্পদটি নবায়নযোগ্য? প্রশ্ন 6, শক্তির সর্বাধিক ব্যবহৃত উৎস কোনটি? প্রশ্ন 7, নিচের কোনটি নক্ষত্র? প্রশ্ন 8, সৌরজগতে কয়টি গ্রহ আছে? প্রশ্ন 9, নিচের কোনটি কৃষি প্রযুক্তি? প্রশ্ন 10, তোমার ছোট ভাইয়ের জ্বর মাপার জন্য তুমি কোনটি ব্যবহার করবে? প্রশ্ন 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি। পূর্ণমান 5 দুগুণ 10, মোট নম্বর হচ্ছে 10 নম্বর। ক, কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ, পানিবাহিত রোগ। খ, বস্তুর ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম বা কিলোগ্রাম। ক, সোনা, রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ, খনিজ সম্পদ, খনিজ সম্পদ। প্রশ্ন ঘ, আমাদের পৃথিবী ড্যাশ একটি গ্রহ, সৌরজগৎ। প্রশ্ন উম, ড্যাশ প্রযুক্তির উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারে, চিকিৎসা। প্রশ্ন 3, নিচের বাক্যগুলো শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয় করো। মোট প্রশ্ন থাকতেছে 5টি, 5 দুগুণ 10 নম্বর। খেলাধুলায় অনেক প্রযুক্তি ব্যবহার হয়েছে, শুদ্ধ। খ, চাঁদের দশা 8টি, শুদ্ধ। গ, প্রাকৃতিক সম্পদ সীমিত নয়, অশুদ্ধ। প্রশ্ন ঘ, পদার্থ ওজনহীন, অশুদ্ধ। প্রশ্ন উম, নিয়মিত শরীরচর্চা হাড় শক্তিশালী করে, প্রশ্ন শুদ্ধ।
প্রশ্ন 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। 4 দুগুণ 8 নম্বর, অর্থাৎ মোট নম্বর হচ্ছে 8। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা পাবা 2 নম্বর করে। বাম পাশ এবং ডান পাশ, বাম পাশে রয়েছে পৃথিবী, সূর্য, মিল্কি ওয়ে, চাঁদ। ডান পাশে রয়েছে গ্যালাক্সি, উপগ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্রহ, দশা। প্রশ্ন 5, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 10টি, 3 দশে 30 নম্বর, মোট নম্বর হচ্ছে 30। ক, পানিবাহিত দুটি রোগের কারণ উল্লেখ করো। প্রশ্ন খ, পানিবাহিত তিনটি রোগের নাম লেখো। প্রশ্ন গ, বায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্ন ঘ, বস্তুর আয়তন বলতে কি বোঝো? প্রশ্ন উম, 4 ধরনের প্রাকৃতিক সম্পদের নাম লেখো। প্রশ্ন ছ, কি কি কাজে আমরা পানি ব্যবহার করি? প্রশ্ন ছ, বনভূমি ধ্বংসের ফলে কি কি ক্ষতি হতে পারে? প্রশ্ন বর্গীজ, রিসাইকেল বলতে কি বোঝো? প্রশ্ন ঝ, ছায়াপথ কি? প্রশ্ন ইয়, নক্ষত্রমণ্ডল কি? প্রশ্ন ট, প্রযুক্তি আমাদের জীবনে কিভাবে ভূমিকা রাখে? প্রশ্ন ঠ, চিকিৎসা প্রযুক্তির দুটি সুবিধা লেখো। প্রশ্ন 6, নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 4 আষ্টে 32, মোট নম্বর হচ্ছে 32। ক, পানিবাহিত রোগ কাকে বলে? কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়? 4টি বাক্যে লেখো। প্রশ্ন খ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ 5টি বাক্যে বর্ণনা করো। প্রশ্ন গ, পদার্থ কি? পদার্থের সাধারণ বৈশিষ্ট্যগুলো লেখো। প্রশ্ন গ, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুটি উপায় বর্ণনা করো। প্রশ্ন ঘ, সৌরজগৎ কাকে বলে? গ্রহ ও নক্ষত্রের মধ্যে 4টি পার্থক্য লেখো। প্রশ্ন উম, চাঁদের দশা কয়টি? চাঁদের দশা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। প্রশ্ন চ, কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে? 5টি বাক্যে লিখো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমরা পরবর্তীতে ভিডিও করে তোমাদের পাবলিশ করে দেব। আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর জন্য বৃত্তি পরীক্ষার যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো সেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করে দেব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে। ধন্যবাদ।